আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ চৌঠা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, বিশে ভাদ্র চোদ্দশো বত্রিশ, অন্যদিকে এগারোই রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি, রোজ বৃহস্পতিবার। যাচ্ছি বাজারে। আজকে একটু সকাল সকাল বাজারে যাচ্ছি, আমাদের নুরানি মোড় অর্থাৎ আমার বাড়ির পাশেই যে ছোট্ট বাজার আছে, ওখানে আবার টাটকা শাক সবজি আর দেশি মাছ পাওয়া যায়। তো আমার পরিবারের জন্য এখান থেকে ওই বাজারগুলো করব। এরপরে আগামীকালে অর্থাৎ শুক্রবারের মেহমানদারির জন্য বড় বাজার যেটা, সেটা বড় বাজার অর্থাৎ উল্লাপাড়া পৌর কিচেন মার্কেট যেখানে আছে ওইখান থেকে বাকি বাজারগুলো করব। ওরা কেউ এখনো আসেনি। আমি অপেক্ষা করতে করতে দেখলাম যে আমি স্থানীয় যে বাজার আছে সেটি আবার আটটার মধ্যে শেষ হয়ে যায়। ওইখানে গিয়ে কিছু টাটকা শাকসবজি এবং কিছু দেশি মাছ দেখে কেনা যায় কিনা, ওটা কিনে তারপরে ওরা আসবে, ওখান থেকে চলে যাবো মূল বাজারে। যারা বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সঙ্গে চলে। আমার এই নুরানি মোড় বাজারটা অনেকেই বউ বাজারে বলে থাকে, কারণ অনেক মহিলারা আসে সকালে বাজার করতে। প্রথমেই দুধ। ওয়ালাইকুম সালাম। আজ কত করে লিটার বিক্রি করছে? সত্তর টাকা। আমার খোরশেদ ভাই না? হ্যাঁ, খোরশেদের ভাই। তাই তো একই রকম দেখা যায়, আবার খোরশেদের মতো লাগে, আবার লাগে না। আচ্ছা, সত্তর টাকা কেজি। এখন আমার ঘড়িতে সাড়ে সাতটা বাজে। এই দেখুন আমাদের নুরানি মোড়ে বাজার, কি চমৎকার, কি সুন্দর। হ্যাঁ, সেতুই পিঠা, আমাদের এই মার্কেটে কিন্তু সেতুই পিঠা পাওয়া যায়, খুব সুন্দর। দেশি আন্ডা পাওয়া যায়। কত করে হালি? হ্যাঁ, তিন কুড়ি ষাট টাকা। আচ্ছা, আমাদের এই নুরানি মোড় মর্নিং মার্কেটে হাঁসও দেখতে পাচ্ছি। কত করে পিস এটা? Per piece? হ্যাঁ, এটা বাড়িতে পালন করা? আচ্ছা, thank you. আগে বলেছি অনেকে এটা বউ বাজার বলে থাকে। দেখুন কত মহিলা কাস্টমার। এইবার দেখাবো মাছ, ছোট মাছ। আহ কি সুন্দর গুছি মাছ। কত করে? হ্যাঁ, ছয়শো। আচ্ছা ঠিক আছে। আর এই যে বিশাল বিশাল মাছ, হাফ কেজি ষাট, হাফ কেজি সত্তর। আচ্ছা, নূরানী মোড় মার্কেটে দেখেন সব ধরনের মাছই পাওয়া যায়। এটা কাতল, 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 কাতল কেজি কত?
কাতল কেজি তিনশো টাকা,
তিনশো টাকা। আর এই যে পাঙাশ একশো বিশ টাকা।
পাঙ্গাস একশো বিশ টাকা কেজি,
বাহ বাবা, ইলিশও আছে, চাঁদপুর ইলিশ না?
চাঁদপুর ইলিশ ছয়শো টাকা কেজি,
এটা কত করে কেজি? ছয় শত টাকা কেজি। বাহ বাবা, চিংড়ি দেখতে পাচ্ছি, চিংড়ি কত করে?
ইন্ডিয়ানের সাতশো টাকা, আটশো টাকা কেজি।
সাতশো, আটশো। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখুন আমাদের নুরানি মোড়ের মার্কেটের চিত্র, অসাধারণ, অসাধারণ চিত্র। এ রুই কেজি কত?
তিনশো ষাট টাকা কেজি, আড়াই কেজি
তিনশত ষাট টাকা। হ্যাঁ, আর এটা কি জাপানি কই না আফ্রিকান কই? কত করে?
দুইশো টাকা কেজি।
দুই শত টাকা কেজি, একেবারে নড়াচড়া কই। আর এই যে পাঙ্গাস আছে, পাঙ্গাস কত করে?
পাঙ্গাস হলো আপনার ময়মনসিংহ একশো ষাট টাকা।
হ্যাঁ, আর
আর এটা হলো তাজা মরা, মানে মরে গেছে ভোরবেলা, একশো তিরিশ টাকা,
মাত্র একশো তিরিশ টাকা,
চার কেজি ওজনের মাছ।
চার কেজি ওজনের। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বিশাল মাছ এনেছেন। হ্যাঁ, এটা কি ভর্তা করে খাওয়া না বাইটে খাওয়া?
এটা পাইটে খাওয়া লাগবে।
বাইটে খাইতে হবে। হ্যাঁ, এই বউদের বোধহয় জ্বালানোর জন্য এই মাছ কিনলে ভালো হয় না?
হ্যাঁ, এ মাছ এ মাছ কালো জিনিসটা খালি না, ওই গার ব্যথা ব্যথা ব্যাগ মরে যাবে।
হ্যাঁ, এটা কালো জরিয়াতে বাড়তে হয় না? বাহ বাহ বাবা, আপনি তো সুন্দর মাছ কিনেছেন। হ্যাঁ,
এটা একশো বিশ টাকা পাবে।
একশো বিশ টাকা পোয়া কিনলেন, দারুণ টেস্টি মাছ। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের নুরানি মোড় মাছের মার্কেট। আমাদের এই মার্কেটে ছোট মাছের আমদানি বেশি হয়ে থাকে, একেবারে দেশি টাটকা মাছ। আমার মা বোনেরা সরাসরি এখানে এসে নিজে হাতে মার্কেট করে রান্না করে কর্তাবাবুকে খাইয়ে দেয়।
মাছের দাম খুব।
এখানে চমৎকার ট্যাংরা মাছ দেখতে পাচ্ছি, কত করে?
ট্যাংরা মাছ একশো তিরিশ টাকা পোয়া,
একশো তিরিশ টাকা পোয়া। আর ওই যে চিংড়ি সাড়ে তিনশো টাকা।
চিংড়ি সাড়ে তিনশো টাকা,
আর ওই যে গুছই ছয়শো টাকা।
গোসই ছয়শো টাকা,
আর এই যে রুই তিনশো চল্লিশ টাকা কেজি।
রুই তিনশো চল্লিশ।
এই হচ্ছে আমাদের আদরের মঞ্জিল ভাই, খুব ভালো মানুষ। সে দেখি কি মাছ আনছে আজকে। আজকে বাবা বিশাল বিশাল কাতল, কত করে কেজি?
কাতল মাছ তিনশো বিশ টাকা কেজি,
তিনশত বিশ টাকা কেজি, বিশাল বিশাল নড়াচড়া কাতল মাছ। আর রুই তিনশো চল্লিশ, দুইশো পঞ্চাশ টাকা, দুই শত বিশ টাকা।
তিনশো চল্লিশ, দুশো পঞ্চাশ টাকা, আর দুশো বিশ টাকা।
এই একেবারে ইলিশের কোনো অংশ কম হবে না, সেই সুন্দর। তুমি কেমন আছো বাবা? আমাদের এই নুরানি মোড়ে এই যে সকালে যে চমৎকার বাজার লাগে, এটাতে আসলে কি কি সুবিধা এবং কি কি অসুবিধা হচ্ছে বলো তো বাবা?
না, এটা আমাদের জন্য অনেক সুবিধা, কারণ হচ্ছে যে আমরা খুব সহজেই গ্রামের আসলে টাটকা বাজারটা এখান থেকে করতে পারি, এই জন্য আমাদের কাছে অনেক ভালো, কারণ অনেক দূরে যেতে হয় না, সকালে ঘুম থেকে উঠে এসে বাজারটা করে নিয়ে যেতে পারি।
হ্যাঁ, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে অনেক মা বোনকে দেখলাম ওরা নিজে হাতে বাজার করে নিজে হাতে পাকশালায় গিয়ে রান্না করে কর্তাবাবুকে খাইয়ে বিদায় করে দেয়।
হ্যাঁ, মানে সময় বেঁচে যায় আসলে, সেটা সুবিধা।
এটা আলাদা একটা মজা, তাই না? যে যার মতো সময় নষ্ট হয় না, এক কথা। আর অসুবিধার মধ্যে কিছুই নাই, সবই সুবিধা। হ্যাঁ, চমৎকার চমৎকার। আচ্ছা ঠিক আছে, এইখানে পাঙ্গাস দেখতে পাচ্ছি। তোমার পাঙ্গাস কত করে কেজি বাবা? একশত ষাট টাকা। আর সিলভার কাপ একশো সত্তর টাকা। আর রুই তিনশত চল্লিশ টাকা। আর এই যে কাতল তিনশত বিশ টাকা কেজি। ঠিক আছে, এই পাশটা হয় মাছের দোকান, যত দূর চোখ যায়। এখানে রাজহাঁসও দেখতে পাচ্ছি। এই জোড়া কত টাকা চাচ্ছিলেন বাবা? ষোলোশো টাকা পার পিস। হ্যাঁ, আপনার কিনে আনা নাকি বাড়ির? আপনার কেনা। ষোলো দুগুণা বত্রিশশো টাকা চাচ্ছে এই দুটা রাজহাঁস। দর্শক দেখছেন নুরানি মোড়, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া শ্যামলীপাড়া বাস স্ট্যান্ড থেকে এই মাত্র দেড়শো থেকে দুইশো গজ পশ্চিমে, এটা হচ্ছে মোহনপুর রোড। দেখুন সকালবেলা আমার মা বোনেরা আসছে বাজার করতে, নিজে হাতে বাজার করবে, নিজে হাতে রান্না করবে, তারপরে কর্তাবাবুকে খাইয়ে দেবে, তারা চলে যাবে যে যার কাজে। এই পাশটায় চমৎকার জিনিস দেখতে পাচ্ছি, এটা এ বাবা এটা কি সেই জামিন না? জামিন। আর এটা খানমান শাক কত করে? পাঁচ টাকা আটি। আর বাবা কি সুন্দর ঢেঁড়স, কত করে কেজি? আশি টাকা। বেশি বেশি মনে হয় না? হবে সময়, হবে সময় তোমার কম। আচ্ছা একটু কমা টমা নিলে আমাকে দিন। এই চাল কুমড়া কত করে?
তিরিশ টাকার বিশ টাকা।
তিরিশ টাকা আর বিশ টাকা। পোল্লার কেজি কত করে বাবা?
করলা হচ্ছিল তিরিশ টাকা কেজি, পটল ষাট টাকা কেজি,
তিরিশ টাকা। আর পটল? পটল ষাট টাকা। আর ঢেঁড়স? ঢেঁড়স আশি টাকা।
ঢেঁড়স হলো আশি টাকা কেজি, একশো টাকা কেজি,
আর বটবটি একশো টাকা কেজি আমাদের নুরানি মার্কেট। তাহলে আমাকে পটল দিবে দুই কেজি, কত করে কেজি বললা?
ষাট টাকা,
ষাট টাকা কেজি। আচ্ছা দুই কেজি দাও। আর এই যে বটবটি কত করে জানো?
একশো টাকা।
একশো টাকা। এটা এক কেজি দিও, একেবারে সেই করলা। হ্যাঁ কত করে কেজি বাবা? একশো টাকা কেজি। আর মুখি? মুখি কেজি তিরিশ টাকা। আর লেবু কত করে? লেবু তিরিশ টাকা কেজি। আর ওই যে গোলালু মাত্র বিশ টাকা কেজি। আচ্ছা এই সাইডে পুল্লা দেখতে পাচ্ছি, কত করে কেজি? তিরিশ টাকা কেজি। কাঁচামরিচ একশত ষাট টাকা কেজি। আর এই সেই শসা, তবে দেশি শসা পাওয়া যায় না এখন বাবা। হ্যাঁ, কেজি কত এটা? পঞ্চাশ টাকা। আর পেঁপে? পেঁপে মাত্র বিশ টাকা কেজি আমাদের নুরানি মোড় মার্কেট। আচ্ছা, তুই পেঁয়াজ কত করে বিক্রি করছিস আজকে? হ্যাঁ, পেঁয়াজ সত্তর টাকা। আর ওই হল্যান্ডার আলু, ও ওটা তো দেশি, ওটা কত? বিশ টাকায়। আর ওই যে রসুন একশো টাকা কেজি। আর আদা? আদা একশত ষাট টাকা কেজি। এখানে চমৎকার আমরা দেখতে পাচ্ছি, কত করে কেজি? অনলি চল্লিশ টাকা কেজি। আমাদের এই মার্কেট একেবারে ভোর ছয়টা থেকে কয়টা পর্যন্ত চলে বাবা এটা মার্কেটটা?
নয়টা বন্ধ,
ছয়টা থেকে নয়টা। হ্যাঁ, ছয়টা থেকে নয়টা।
নয়টা থেকে নয়টা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশটায় সুন্দর সুন্দর শসা দেখতে পাচ্ছি, তোমার কত করে কেজি?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা কেজি। আর কাঁচা
কাঁচা চল্লিশ টাকা পোয়া,
চার চারে ষোলো, একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে। আমাদের নুরানি মোড়ে কিন্তু পানের দোকানও আছে। হয়তো ভাববেন সবকিছু আছে, পান না থাকলে কেমন হয়। পান কেমন চলে এখানে? ভালোই চলে না? আচ্ছা ঠিক আছে। এটা কিভাবে বিক্রি হয় আসলে? চব্বিশ টাকা বিড়া, চল্লিশ। আচ্ছা ঠিক আছে। এক বিড়ে কয়টা যেন থাকে? চৌষট্টি পিস। এবার দেখাবো আমার বন্ধু জাকিরের দোকান। জাকিরের দোকানের এই যে সকালবেলা কলা দেখলাম, কলা দেখলে কিন্তু কলা খাওয়া লাগে। আচ্ছা জাকির সাহেব কই?
আসতেছে ভাই, রাত গেছে তো, রাত বারোটার দিকে গেছে ভাই।
হ্যাঁ,
রাত বারোটার দিকে ভাই গেছে, আসতেছে আধা ঘন্টার মধ্যে চলে আসছে।
কালকে রাত বারোটা সময় গেছে,
প্রতিদিন প্রতিদিনই রাত বারোটার সময়
কেন ওর ডিউটি এখন লাস্টে?
লাস্টে। জি
আচ্ছা, তো কেমন বেচা কেনা হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভাই
আচ্ছা, এই চমৎকার কলা কত করে?
ওরা তিরিশ টাকা হাতে,
তিরিশ টাকা হালি। আচ্ছা, আর এই যে ডিম খুচরা পর্যায়ে
ডিম হলো তিনশো বিশ টাকা রাখা যাবে, খাচ্ছি
তিনশো বিশ টাকা খাসি। আচ্ছা ঠিক আছে, তো বেচা কেনা হচ্ছে তো মোটামুটি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। এখানে রকেট, নগদ, বিকাশ সবই আছে না? হ্যাঁ, তাই নগদ বিকাশ বাকি সবই আছে নাকি? খালি বাকিটা নাই?
বাকিটা শুধু নাই।
বাকিটা নাই। নগদ আছে, এটা কি নগদ, এটা বিকাশ, আর এটা কি রকেট। আচ্ছা ঠিক আছে, লেনদেন দুটোই হয়। আচ্ছা thank you. তো দর্শক, আমার ক্যামেরাম্যান এখনো এসে জমেনি, আমি একা একা মুঠো ফোনে কিছু ফুটেজ ধারণ করলাম এবং পাশাপাশি নিজ পরিবারের জন্য সামান্য কিছু বাজার করলাম। আমার এই বাড়ির পাশে নুরানি মহল্লা, এই নুরানি মর্নিং মার্কেটে।
এটা আপাতত দেখতে থাকুন। এরপরে আমি বাজারে গিয়ে, অর্থাৎ আমাদের উল্লাপাড়া যে গরু মার্কেট আছে সেখানে গিয়ে বাকি সব কিছুর দাম জানিয়ে দেবো ইনশাল্লাহ। দেখতে থাকুন।